আমি একদিন বিকেলে গিয়েছিলাম ভিয়েনা শহরের বিখ্যাত সেই ভাস্কর্য দেখার জন্য। এটা হচ্ছে গিয়ে মারিয়া তেরেসার ভাস্কর্য। এটি খুবই বিখ্যাত, ঐতিহাসিক, যা ভিয়েনার মধ্যবর্তী স্থানে অবস্থিত। আজকে আমি এই ভাস্কর্য সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। আশা করি আপনাদের অনেকেই ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। এটি হচ্ছে মারিয়া তেরেসার ভাস্কর্য। মারিয়া তেরেসা কে ছিলেন? মারিয়া তেরেসা ছিলেন হাবসবুর্গ সাম্রাজ্যের শাসক। তিনি সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো আশি সাল পর্যন্ত অস্ট্রিয়া ও মধ্য ইউরোপের বড় একটি অংশ শাসন করেন। তিনি অস্ট্রিয়ার ইতিহাসের অন্যতম শক্তিশালী ও প্রভাবশালী নারী শাসক। এই ভাস্কর্যের গঠন ও শিল্পকর্ম। স্মৃতিস্তম্ভের মাঝখানে রয়েছে মারিয়া তেরেসার মূর্তি। চারপাশে দেখা যায় তার সময়ের গুরুত্বপূর্ণ সেনাপতি, উপদেষ্টা, রাজনীতিবিদ ও সংস্কারদের ভাস্কর্য রয়েছে। দুই পাশে রয়েছে ঘোড়া ঘোড়ায় চড়া যোদ্ধাদের ব্রোঞ্জ ভাস্কর্য, যা শক্তি ও সাম্রাজ্যের প্রতীক। ভাস্কর্যটি নির্মিত হয়েছে ব্রোঞ্জ ও পাথর দিয়ে। এটি উন্মোচন করা হয় আঠারোশো অষ্টাশি সালে। পর্যটকদের জন্য এটি খুবই আকর্ষণীয় একটি জায়গা। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে ছবি তুলে দুই পাশে থাকা দুই দুইটি বিশ্ববিখ্যাত মিউজিয়াম দেখার জন্য আসেন এবং এই ভাস্কর্য দেখার জন্য আসেন। এই ছবিটি ভিয়েনার ইতিহাস, রাজকীয় ঐতিহ্য এবং ইউরোপীয় ভাস্কর্য শিল্পের এক অসাধারণ নিদর্শন। এটি কোনো মিউজিয়ামের ভেতরে নয়, বরং দুই ঐতিহাসিক মিউজিয়ামের মাঝখানে অবস্থিত এই স্মৃতিস্তম্ভটি। অস্ট্রিয়ার ভিয়েনা শহর মানেই ইতিহাসের গল্প। ইতিহাস যেমন তাদের রাস্তাঘাটে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাস। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ঘিরে রয়েছে এই ভিয়েনা শহর।